পয়গাম্বর মুসা নবী আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসা নবী কয় ঠিক আছে জিগাইব একজন ভিদ্যার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মূসা নবী কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাবানি আমি গরিব মানুষ আমি কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভাঙ্গা গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লা মুসানবি ঠিক আছে রে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আল্লাহ তিন দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই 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 হাত পান ওই লোক ডাক দেয়া কয় মুসারে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই মুসা জীবনে কোন কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে তোর বাহারে মুসা নবীব মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষদিকে আল্লা গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কি ভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসা রে তারে জানা দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু হুয়া তাআলা তার ধন কমায়া দিব যদি শুকরিয়া দেয় বন্ধ করে তাহলে ধন আমি কমায়িত এরপরে মুসা নবী বলেন মালিক আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবি हालत জানাক যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর ভালো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে মালি গোল আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান শ্বাস দিতেছে আর নিতেছে লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বল রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা দিস কয় টাকা আল্লাহ রে দিস শ্বাস দিল অক্সিজেন দিল আর অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে শ্বাস যদি নিতেও না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্ধি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসাই এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ মসজিদ নবীতে নবীর পাশনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বিদ্যা একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাড়ি বর করে উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নবীতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে বিয়াদবি হবে

রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানাই দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাকাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বকর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলে আমার আল্লাহ বলেন আমার সৃষ্টি সম্মান দেখাইছি ইজ্জত করেছে রে আমি আল্লাহ আবু বকর কে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আব্দুল্লাহ আব্বা নবীজীর রৌজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রৌজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রৌজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলে কোন কোনো বৃদ্ধ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেয় কেউ এগিয়ে দেয় লাঠি পরে যদি উঠায় দেয় বৃদ্ধ মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় আব্দুল্লাহ ইমনে আব্বা বলেন এই নবীর রৌজা আমার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নবীতে যদি কেউ দশ বছর ইতিকাপ করে একজন বৃদ্ধার লাটি উঠে দিলে দশ বছর ইতিকাপ করার সব আমল নামায় পাবে হাত পাওয়ার শুক্রিয়া আদায় করুন ধনের শুক্রিয়া আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবী হালতের শুক্রিয়া আদায় করি